রাতের আঁধারে দোকান ঘরের শাটার ভেঙে দুঃসাহসিক চুরিকাণ্ড, লুট 3.5 লাখ টাকার নতুন মোবাইল ফোন, কম্পিউটার সহ নগদ 2.5 লাখ টাকা। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার চুরাইবাড়ি থানাধীন পূর্ব চুরাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের এসটিপাড়া সংলগ্ন 8 নং আসাম আগরতলা জাতীয় সড়কের পাশে। জানা গিয়েছে, চুরাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের 4 নং ওয়ার্ডের বাসিন্দা শামসুল হক প্রতিদিনের মতো বুধবার সকালে এসটিপাড়া সংলগ্ন 8 নং আসাম আগরতলা জাতীয় সড়কের পাশে তার হার্ডওয়্যার ও মোবাইল দোকানে গিয়ে দেখতে পান দোকানের মূল ফটক তথা শাটার ভাঙা। তখন তিনি বুঝতে পারেন তার দোকানে চুরি হয়েছে। তড়িঘড়ি খবর দেন চুরাইবাড়ি থানায়। খবর পেয়ে স্থানীয় থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে দোকান মালিককে সাথে নিয়ে দোকানে ঢুকে দেখতে পায় দোকানটি প্রায় ফাঁকা করে দিয়েছে চোরের দল। এইদিকে দোকান মালিক শামসুল হক জানান, তার দোকান থেকে প্রায় 3.5 লাখ টাকার নতুন মোবাইল ফোন, ব্যবহৃত কম্পিউটার সহ নগদ 2.5 লাখ টাকা নিয়ে গিয়েছে চোরের দল। সব মিলিয়ে তার ক্ষয়ক্ষতির পরিমাণ 7 থেকে 8 লাখ টাকার মতো হয়েছে বলে তিনি জানিয়েছেন। চুরাইবাড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
আমি চুরাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা। আমার দোকানটা পড়ছে পূর্ব চুরাইবাড়ি, খাদিমপাড়া, নিয়ার এসটিপাড়া। গতকালকে 28 জানুয়ারি আমরা সন্ধ্যা 6টার সময় দোকান বন্ধ করে গেছি গিয়া। তে আজকে সকালে 8টার সময় 29 জানুয়ারি একজন ফোন করে কইছে দোকানের শাটার ভাঙা। তখন সঙ্গে সঙ্গে আমরা আইছি, এই দেখছি দোকানের শাটারটা ভাঙা, লক ভাঙা। পরে পুলিশ ইনফর্ম করছি, থানাতে গেছি, গিয়ে কইছি, থানাতে স্টাফ আইছন, দেখছন, দরজা খোলা হইছে। খোলার পরে দেখা গেল মোবাইল নাই, প্রায় 30-25টা মোবাইল, 3.5 লাখ টাকার মতো হইব। নগদ আছিল, গতকালকে মাল আওয়ার কথা ছিল, নগদ আসলো 2,30,000 টাকা, এই টাকাটাও নাই, রাইস কুকার নাই, ল্যাপটপ নাই, আরও অন্য সামগ্রী প্রায় গড়ে 7 থেকে 8 লাখ টাকার সামান নিছে গিয়া। আমরা সিসি ক্যামেরা দুইটা বাইরে আছিল, এই ক্যামেরাটি ভাঙছে, ঘরের একটা ভাঙতে পারছে না, হার্ড ডিস্কটা অন্য রুমে আসলো, এর লাগি আমরা সিসি ক্যামেরা দেখতে পারছি। থানার স্যাররাও দেখছেন যে তিনজন মানুষ মাংকি টুপি লাগাইছে, ড্রেস পরছে, আর একজনে বিএসএফের ড্রেস পরিয়া আইছে, আর এই মালটা নিছে। এখন আমি ওটাই আরক্ষা দপ্তরের কাছে চাই যে সুস্থ যাতে সমাধান হয়, যাতে চোরগুলা চিহ্নিত করে ওনারা তদন্ত করে দেখেন যে কে বা কারা এরকম আজকে আমার করছে, কালকে অন্য মানুষও করবো। এই বিগত দিন থেকে আরও অনেক চুরি হয়েছে, এটাই আমি চাই। ন্যাশনাল হাই রোডের মধ্যে আমার একটা দাবি থাকবো, ন্যাশনাল হাই রোডের মধ্যে যাতে পেট্রোলিং হয়, কারণ পেট্রোলিং যদি থাকতো এরকম হয় না। তো ওটাই বিনয়ের মধ্যে আবেদন থাকবো প্রশাসনের কাছে, যাতে একটা পেট্রোলিংয়ের ব্যবস্থা থাকে, যাতে এরকম হয়রানি ভোগান্তি মানুষ যাতে না হয়। আর এটাই অনুরোধ, যাতে চোর চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয় এবং আইনের আওতায় আনা হয়, এটাই আমার আবেদন।